আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জান্নাতুন নিসা। আজকে আমি জরায়ুমুখ ক্যান্সার নিয়ে কিছু কথা বলবো। জরায়ুমুখ ক্যান্সার বাংলাদেশে মহিলাদের মধ্যে অন্যতম ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের পরেই এর স্থান। তাই জরায়ুমুখ ক্যান্সারের জন্য আমাদের সচেতন হওয়াটা খুব বেশি জরুরি। জরায়ুমুখ ক্যান্সার সাধারণত কি? জরায়ুমুখের কোষগুলো যখন অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পাওয়া শুরু করে তখনই সেটা ক্যান্সারে পরিণত হয় এবং এর অন্যতম প্রধান কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। মনে করা হয় যে নিরানব্বই শতাংশেরও বেশি কারণ হচ্ছে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস জরায়ুমুখ ক্যান্সারের জন্য। তো আমরা যদি এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটাকে প্রতিরোধ করতে পারি তাহলে অধিকাংশ ক্ষেত্রে জরায়ুমুখ ক্যান্সারটাকে প্রতিরোধ করা সম্ভব। আমাদের খুব কম ক্যান্সারই আছে যেটার জন্য আমাদের প্রতিরোধ করা আমাদের সম্ভব। হয়তো আমরা ঝুঁকিটা কমাতে পারি, কিন্তু প্রতিরোধ করাটা আসলে সব ক্ষেত্রে আমাদের পক্ষে সম্ভব হয় না। যেটা আমরা প্রতিরোধ করতে পারি তার মধ্যে অন্যতম হচ্ছে জরায়ুমুখ ক্যান্সার, এবং এই ক্যান্সারের জন্য টিকা পাওয়া যায় যেটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। এবং রিসেন্টলি কিছুদিনের মধ্যে আমাদের সরকারও হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে আমাদের যে স্কুলগামী যে মেয়েরা আছে দশ থেকে চোদ্দ বছরের জন্য, তাদের ক্ষেত্রে জরায়ুমুখ ক্যান্সারের টিকার ব্যবস্থা করেছে এবং ফার্স্ট ক্যাম্পেইন অলরেডি এটা প্রায় সমাপ্তির দিকে। তো আমরা যদি একটু সচেতন হই এবং আমাদের যারা বাচ্চারা স্কুলে যাচ্ছে দশ থেকে চোদ্দ বছর, আমার মনে হয় আমরা আমাদের বাচ্চাদেরকে অবশ্যই জরায়ুমুখ ক্যান্সারের জন্য টিকাটা আমরা দিতে পারি। এটা গেল আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। জরায়ুমুখ ক্যান্সারের জন্য হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যেমন একটা কারণ, এছাড়া আরো অন্যান্য কারণ আছে, কিন্তু মেইন কারণটাই হচ্ছে আসলে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এছাড়া কারো যদি বাল্য বিবাহ হয়, কেউ যদি অল্প বয়সে বিবাহ হয়, অল্প বয়সে তার যৌন সঙ্গম শুরু হয় এবং মাল্টিপল সেক্সুয়াল পার্টনার যেটা বলি আমরা, যে হয়তো দুই বা তার ততোধিক বিবাহ এরকম যদি হয়ে থাকে, আর অল্প বয়সে বাচ্চা ধারণ, এগুলোও কিন্তু আমাদের জরায়ুমুখ ক্যান্সারের কারণ হিসেবে, ঝুঁকি হিসেবে আমরা চিহ্নিত করি। এখন আমরা প্রতিরোধ কিভাবে করতে পারি, যেটা আমি অলরেডি বলে ফেলেছি যে আমরা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের জন্য আমরা টিকা দিতে পারি এবং এই টিকাটা আমরা সাধারণত নয় থেকে ছাব্বিশ বছর বয়স পর্যন্ত এই টিকাটা আমরা বলে থাকি। যে নারী এখন পর্যন্ত তার যৌনভাবে সে অ্যাক্টিভ হয়নি, তার ক্ষেত্রে আমরা নয় থেকে ছাব্বিশ বছর বয়স পর্যন্ত প্রথম একটা টিকা, তার এক মাস পরে আরেকটা এবং ছয় মাস পরে আরেকটা, মোট তিনটা টিকা আমরা জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের জন্য দেয়া হয়ে থাকে। এখন ছাব্বিশ বছর বয়সের পরে যদি আমরা এই টিকা দিতে চাই, যেসব নারী ছাব্বিশ বছর বয়সের পরেও বিয়ে হয়নি এবং যারা যৌনভাবে অ্যাক্টিভ না, তাদেরকেও কিন্তু আমরা এই ভ্যাকসিন দিতে পারি। জরায়ুমুখ ক্যান্সারের উপসর্গগুলো কি কি দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত? জরায়ুমুখ ক্যান্সারের উপসর্গ বলতে সাধারণত যদি অনিয়মিত মাসিক হয়, অনিয়মিত রক্তস্রাব হয়, অনিয়মিত যে কোনো ধরনের রক্তপাত, এটা আমাদেরকে অবশ্যই ডাক্তারের সাথে শরণাপন্ন হতে হবে। এছাড়া অতিরিক্ত সাদা স্রাব, দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, যৌন সঙ্গমের পরে যদি রক্তপাত হয়, অনেক দিন ধরে তীব্র তলপেটে ব্যথা, এগুলো যদি হয় তাহলে আমরা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব। আসুন আমরা সকলে জরায়ুমুখ ক্যান্সারের ভ্যাকসিন দেই। সরকারের যে ক্যাম্পেইন চলছে, আমাদের দশ থেকে চোদ্দ বছর বয়সের মেয়েদের যে ভ্যাকসিন কার্যক্রম চলছে, সে কার্যক্রমে আমরা আমাদের বাচ্চাদেরকে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করি এবং জরায়ুমুখ ক্যান্সারকে প্রতিরোধ করি। ধন্যবাদ সবাইকে।